সো গাইস ফাইনালি অফিসিয়ালি ভাবে ম্যাজিক কিউব স্টোর চেঞ্জেস হতে চলেছে, যেখান থেকে মারাত্মক লেভেলের বান্ডেল আমরা নিতে পারবো। তার পাশাপাশি গানের স্কিন বাগারা অনেকগুলো কিন্তু আইটেমও নতুনভাবে অ্যাড করে দেওয়ার কথা আসছে আর কি। সেগুলো কীরকমভাবে থাকবে এবং কি কোন কোন রিওয়ার্ড থাকবে সেগুলো তোমাদেরকে দেখাই দিব। শুধুমাত্র সেই ব্যাপারটাই না, তার পাশাপাশি আমাদের গেমের ভিতরে পিঙ্ক ডায়মন্ড নিয়ে অনেক বড়োভাবে কিন্তু একটা আপডেট আসতে চলেছে, যেখান থেকে তোমরা অনেক অনেক জিনিস পিঙ্ক ডায়মন্ড কালেক্ট করার মাধ্যমে নিতে পারবে। সেটা আবার কীরকমভাবে আসবে সেটা জানিয়ে দিব। এবং কি আপকামিং সূত্রে ফ্ল্যাগের উপর ভিত্তি করে একটা নতুন কিন্তু ইমোট রয়্যাল ইভেন্ট আসবে, সেটারও নতুন আপডেট পাওয়া গেছে, সেটাও তোমাদেরকে জানিয়ে দিতে চলেছি। পাশাপাশি ফ্রি ইভেন্টগুলা, তার পাশাপাশি আমাদের গেমের ভিতরে আসতে চলেছে নতুন রিং ইভেন্টগুলোর ব্যাপারেও জানতে পারবা। যার কারণে আজকের ভিডিওটা তোমাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট হবে। আর এত বড় একটা ইম্পর্টেন্ট ভিডিও যেহেতু আমি তোমাদের জন্য সবার আগে নিয়ে চলে আসছি, যার কারণে তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি সে করতেই পারি। তো প্লিজ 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 তোমরা প্রত্যেকটা লাইক করে দাও। আর আজকে ভিডিও লাইক আমি দেখতেছি থ্রি পয়েন্ট ওয়ানকে, আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও এত ছোটো লাইক আমি ইজিলি পূরণ হয়ে যাবে। যার কারণে প্রত্যেকে একটা লাইক করে দাও, লাইক আমরা পূরণ করে দিতে বলবা না। আর আজকে ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিপ গিভিও দেবো। আর এই উইকলি মেম্বারশিপের গিভতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিও লাইক করতে হবে এবং পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্ট লিখতে হবে, ব্যাস তাহলে কিন্তু আজকে ভিডিও তুমি নিজে হতে পারবে। আর একই কথা তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিপ দেওয়া যেত অবশ্যই, ফাইনালি একজনকে একটা উইকলি শিপ দিয়েও দিছি, আর যাকে দিছি তার ভিডিওটা তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতে দিয়ে দেবো। যার কারণে ভিডিও লাইক করে পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং ভিডিওটা তোমাদের ফ্রেন্ড কাছে ধরে শেয়ার করো, বাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে পিঙ্ক ডায়মন্ড স্টোর নিয়ে যে অনেক বড় একটা আপডেট আসতে চলেছে সেই আপডেটের ব্যাপারটা জানাই দিই। তার আগে তোমাদেরকে আমি ফ্ল্যাগের উপর ভিত্তি করে ইমোট রয়্যাল ইভেন্ট আসতে চলেছে সেই ব্যাপারটা জানাই। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে ইভেন্টটা, এটাই কিন্তু ইমোটের উপর ভিত্তি করে সেই ইভেন্টটা, যেখানে আমরা ফ্ল্যাগের উপর ভিত্তি করে তিন তিনটা ইমোট পাবো। আর ফ্ল্যাগের ইমোট এই তিনটাই কিন্তু আজ অবধি সবচেয়ে ডিমান্ডেবল ইমোট আর কি, যেগুলো একসঙ্গে কখনোই আসে নাই, এই প্রথমবারের মতো আসতে পারে। আর যদি আসে সেক্ষেত্রে এই তিনটা ইমোট না, তার পাশাপাশি লাস্টের যে বুইয়ার উপর ভিত্তি করে ইমোটটা আছে সেটাও থাকবে। তো যাই হোক না কেন এখান থেকে আমাদেরকে বের করার জন্য স্পিন করতে হবে। আর স্পিন করার পরবর্তীতে সরাসরি লাখ বাঁধার মাধ্যমে যদি আমরা না পাই সেক্ষেত্রে অন্যভাবে নেওয়ার সুযোগ থাকবে না, কারণ এখানে টোকেন এক্সচেঞ্জের কোনো সুযোগ নাই, যার কারণে এখানে আমাদেরকে আনলিমিটেডভাবে স্পিন করতে হবে, তার পরবর্তীতে এই ইমোটগুলো বাঁধবে আর কি। আর পার্সোনালি গাইস এই ইমোটগুলার যদি কথা বলি, এই ইমোটগুলো এক একটা বের করার জন্য তোমাদেরকে দেড় থেকে তিন হাজারের মতো ডায়মন্ড খরচ করতে হবে, তার পরবর্তীতেই পাবা, যেহেতু এখানে আনলিমিটেডভাবে স্পিন করার কথা বলা হয়েছে। এবার আমি তোমাদেরকে সরাসরি বলে দিচ্ছি পিঙ্ক ডায়মন্ড স্টোরের ব্যাপারে। তার আগে তোমাদেরকে বলে দেই আমাদের নতুনভাবে কিন্তু টোকেন এক্সচেঞ্জ একটা ইভেন্টও আসতে চলেছে ফ্রির উপর ভিত্তি করে, সেটার ব্যাপারে জানাই। তার পরবর্তীতে পিঙ্ক ডায়মন্ড স্টোরের ব্যাপারটাও জানাই দেবো, নো টেনশন ভাই, ভিডিওটা কন্টিনিউ করলেই সবগুলো ব্যাপার জানতে পারবে, প্যারা নিও না। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে আমাদের টোকেন এক্সচেঞ্জ ইভেন্ট, এখান থেকে ফাইনালি কিন্তু তোমরা ব্র্যান্ড নিউ ইমোট নিতে পারবা। পার্সোনালি তোমাদেরকে বলছিলাম না যে আমাদের ইমোটের উপর ভিত্তি করে একটা ফ্রি ইভেন্ট আসবেই আসবে, যেটা ঈদের উপর ভিত্তি করে তো আসলো না, এখন আমাদের আসবে এটা পরবর্তীতে কোনো না কোনো ইভেন্টের ভিতরে। পসিবল ডেট অনুযায়ী এটা যদি আসে সেক্ষেত্রে কিন্তু আমাদের গেমের ভিতরে এইট অ্যানিভার্সারি যেদিন পিক ডে সেদিন আসার চান্সেস আছে, কারণ এইট অ্যানিভার্সারির উপর ভিত্তি করে কিন্তু প্রত্যেকবার একটা করে ইমোট ফ্রিতে দেওয়া হয়, এবারও কিন্তু দেওয়ার চান্স আছে। তার পাশাপাশি বক্সের ভিতরে বান্ডেল এবং কি তোমরা দেখতে পাচ্ছ আনলিমিটেড গোল্ড নেওয়ারও কিন্তু সুযোগ থাকতেছে। এখান থেকে আমাদের কি করতে হবে, টোকেনগুলো মিশন কমপ্লিটের মাধ্যমে কালেক্ট করতে হবে। কালেক্ট করার পরবর্তীতে আমাদেরকে এখান থেকে এক্সচেঞ্জ করে কিন্তু নিতে হবে ইমোটটা। যে ইমোটটা ভাই অতটা ভালো না, ফ্রির উপর ভিত্তি করে আজ অবধি যতগুলো ইমোট আসছে না ভাই সেগুলো কিন্তু অতটা ভালো করে বানানো হয়নি আর কি, অ্যানিমেশন টেনিমেশন সেরকম নাই, বলতে গেলে সাদা সিধা একটা ইমোট আর কি। তো যাই হোক, এই ইমোটটা তোমাদেরকে টোকেন এক্সচেঞ্জের ভিতরে দিতে চলেছে এবার এইট অ্যানিভার্সারির উপর ভিত্তি করে, যেখানে এই আপডেটও তোমাদেরকে জানাই দিয়ে রাখলাম। তার পাশাপাশি বিগেস্ট আরেকটা ইভেন্ট আসতে চলেছে টোকেন টাওয়ারের উপর ভিত্তি করে, সেই ইভেন্ট আবার কীরকমভাবে আসবে সেটা তোমাদেরকে জানিয়ে দিই। তার পরবর্তীতে ধাপে ধাপে ভাই অনেক আপডেট আসছে, যেমন পিঙ্ক ডায়মন্ড স্টোরের ব্যাপারটা বললাম না, তার পাশাপাশি আমাদের গেমের ভিতরে যে ম্যাজিক কিউব স্টোরে বিরাট একটা আপডেট আসবে সেটাও তো জানা হয়নি। তো যাই হোক, ধাপে ধাপে সব জানিয়ে দিয়ে দিচ্ছি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু টোকেন টাওয়ার ইভেন্ট আসতে চলেছে, যেখান থেকে তোমরা দেখতে পাচ্ছ বাঘের থিমের উপর ভিত্তি করে একটা বান্ডেল শুধু না, তার পাশাপাশি অন্য অন্য জিনিসও দেওয়া হচ্ছে। আর এই বান্ডেলটা কিন্তু অনেক আগে আমাদের গেমের ভিতরে আসছে আর কি। তোমরা যারা যারা পুরনো প্লেয়ার তারা তারা বান্ডেলটাকে চিনবা, কারণ এই টাইপের বান্ডেল কিন্তু আসছিল আমাদের অনেক আগে ইনকিউবেটর ইভেন্টের ভিতরে। ইনকিউবেটর ইভেন্টটা যারা জানো না তাদেরকে বলি ভাই, ইনকিউবেটর ইভেন্ট একটা পুরনো ইভেন্ট, যেখান থেকে আমাদেরকে টোকেন এক্সচেঞ্জ করে ইনকিউবেটর থেকে বান্ডেল নিতে হইতো আর কি, যেখানে ইনোভেশন স্টোন ব্লু প্রিন্ট নামে জিনিস থাকতো। যারা যারা পুরনো প্লেয়ার তারা এই ব্যাপারটা জানোই। তো কারা কারা ইনকিউবেটর ইভেন্ট যেখানে ব্লু প্রিন্ট বা আমাদের ইনোভেশন স্টোন এগুলা থাকে এই ইভেন্টটা দেখছিলা, তারা অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে ওয়ান কথাটা লিখে দিও, আমি তাহলে বুঝতে পারবো কারা কারা পুরনো সময়ের সেই মানে ইনকিউবেটর ইভেন্টটার সাথে পরিচিত আর কি। তো যাই হোক, এখান থেকে আমাদের টোকেন এক্সচেঞ্জ করে কিন্তু নেওয়ার সুযোগ থাকবে এই টোকেন টাওয়ার ইভেন্টে, যেখান থেকে তোমরা দেখতে পাচ্ছ তলোয়ার স্ক্রিন, পাশাপাশি এখানে কিন্তু মেন রিওয়ার্ড হিসাবে এই বান্ডিল থাকবে, যে বান্ডিলের লুকটাও কিন্তু মোটামুটি অনেকটাই ভালো। আর এই টোকেন টাওয়ার ইভেন্টটাই কিন্তু আসতে চলেছে আপকামিং সদরে, যেটা আপকামিং ইভেন্ট হিসেবে প্রতিষ্ঠিত করতে গেলি না, যেখানে এই ব্যাপারটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে সববার আগে জানিয়ে দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে বিগেস্ট বিগেস্ট আপডেট দিকে নিয়ে যাচ্ছি। যেমন তোমাদেরকে বলছিলাম না যে এই প্রথমবারের মতো আমাদের পিঙ্ক ডায়মন্ড নিয়ে সবচেয়ে বড় ধরনের আপডেট আসতে চলেছে, সেই আপডেটটা এবার মানে বলে দেবো, যেটার জন্য তোমরা প্রস্তুতি নিয়েও নিয়ে নাও ভাই, কারণ এটা আমার দেখা বিগেস্ট এবং বিগেস্ট একটা আপডেট আর কি। তো যাই হোক, কথা না বাড়িয়ে তোমাদেরকে দেখাই যে আসলে কি এত জিনিসটা যে বাচ্চা কোটারে। তো যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ সাধারণ যে পিঙ্ক ডায়মন্ডের লগিং মিশন কমপ্লিটের মাধ্যমে কালেক্ট করতে হচ্ছে পিঙ্ক ডায়মন্ড, সেটা পাশাপাশি এখানে কিন্তু ক্যালেন্ডারও দেওয়া হয়েছে। তো তার পাশাপাশি তোমরা দেখতে পাচ্ছ পিঙ্ক ডায়মন্ডের সাথে কিন্তু এখানে আমাদের বলতে গেলে জম্বি সামুরাই বান্ডেল দেখতে পাচ্ছি, পাশাপাশি এখানে ফ্রি বান্ডেল দেখতে পাচ্ছি। এবং কি মিশনের কথা যদি বলি সেক্ষেত্রে প্রথমত তোমরা দেখতে পাচ্ছ এই মিশনটা, যেটা আমাদের র্যাঙ্ক কিলের মিশন আর কি। তার পাশাপাশি তোমরা দেখতে পাচ্ছ এনিমি একদম এলিমিনেটেড আরেকটা মিশন, পাশাপাশি এখানে তোমরা দেখতে পাচ্ছ আরও একটা মিশন যেটা গেম প্লের মিশন আর কি, ফ্রেন্ডের সাথে তোমাদেরকে পঁচিশটা ম্যাচ খেলতে হবে। পাশাপাশি এখানে তোমরা দেখতে পাচ্ছ আরও একটা মিশন আর কি, যেখানে ড্যামেজের মিশন। বলতে গেলে এতগুলা মিশন তোমরা বুঝতে পারছো। পাশাপাশি এখানে এখনও মিশন শেষ হয়নি ভাই, এখানেও মিশন তোমরা দেখতে পাচ্ছ।
এত এত মিশন আমাদেরকে দেওয়া হয়েছে পিঙ্ক ডায়মন্ড কালেক্টের জন্য, তাহলে ভাই কেন এতগুলা মিশন কেন দিয়েছে জানো? কারণ এখানে ভাই পিঙ্ক ডায়মন্ড দিয়ে কত কিছু নেওয়া যাবে সেই ব্যাপারটা দেখো আগে। তো দেখতে পাচ্ছ এখানে যে বান্ডেল, এই বান্ডেলটা শুধু না, এখানে ইমোটও আসছে। বলতে গেলে এই কয়টা জিনিস থাকলে ভাই ভালো হইতো। পিঙ্ক ডায়মন্ড দিয়ে যে ভাই কত বড় ধরনের রিওয়ার্ড দিতে পারে সেটা তোমরা দেখো আর কি। দেখো ভাই এই যে বান্ডেলগুলো আছে প্রত্যেকটাই এক্সচেঞ্জ করে তোমরা নিতে পারবে পিঙ্ক ডায়মন্ড দিয়ে। আর পিঙ্ক ডায়মন্ডের কতগুলো এক্সচেঞ্জ ইভেন্ট আসছে বা কতগুলো কালেক্ট করার ইভেন্ট আসছে সেটা তোমরা তো দেখাই দিলাম। আর পাশাপাশি গানের স্কিনের যদি কথা বলি, সেক্ষেত্রে গানের স্কিনও স্কিনগুলো দেখতে পাচ্ছ, এমপি ফোর্টির স্কিনটা আছে, পাশাপাশি তলোয়ার স্কিনগুলো আছে যেগুলো কিনা অনেক রেয়ার রেয়ার ভাই, এগুলোও দেওয়া হয়েছে অ্যানিমেশন সঙ্গে করে। তো এই যে আপডেটটা, পাশাপাশি যদি ইমোটের কথা বলি, ইমোটও কিন্তু ছয়টা দেওয়া হয়েছে, তার মধ্যে ঢাকের যে ইমোটটা এই যে তোমরা দেখতে পাচ্ছ ড্রাম বাজানো, এটা কিন্তু সবচেয়ে রেয়ার একটা ইমোট, যেটা কিনা অনেক আগে আমাদের গেমের ভিতরে দেওয়া হয়েছিল ইভেন্টের ভিতরে ডায়মন্ড খরচ করার ভিতরে। পাশাপাশি এখানে কিন্তু গ্লোয়ালের স্কিনের কথা বলি ভাই, অনেকগুলা রেয়ার রেয়ার আইটেমও আছে। তো এতগুলা যে আমাদের বলতে গেলে রিওয়ার্ড দেওয়া হয়েছে আর এতগুলা যে মানে মিশন কমপ্লিটের মাধ্যমে কালেক্টেড দেওয়া হয়েছে আর কি, তো এইগুলা কি এমনি এমনি দেওয়া হয়েছে ভাই? এগুলো এমনি এমনি দেওয়া হয়নি, এগুলো আমাদের বলতে গেলে সবচেয়ে বড় ধরনের কোলাবোরেশনের উপর ভিত্তি করে দেওয়া হয়েছে, যেটা হলো এইট অ্যানিভার্সারি। আর এইট অ্যানিভার্সারির উপর ভিত্তি করে এত বড় ইভেন্ট যদি নাও দেওয়া হয়, আমি আশা করি এখানে যে রিওয়ার্ডগুলো দেখালাম অন্তত অর্ধেক রিওয়ার্ড দিয়ে আমাদেরকে একটা ইভেন্ট দেওয়া হোক এই পিঙ্ক ডায়মন্ড দিয়ে, তাহলেই ভাই আমরা খুশি হব। যেহেতু এটা আদার্স বেশ একটা সার্ভারে চলে আসছে, আমাদের পার্শ্ববর্তী সার্ভারের যদি কথা বলি সেক্ষেত্রে পাকিস্তান সার্ভারের পাশাপাশি সৌদি আরবের যে আমাদের সার্ভার আছে মিডল ইস্ট, সেখানেও কিন্তু দেওয়া হচ্ছে। আর এতগুলা সার্ভারে যেহেতু দেওয়া হচ্ছে, পাশাপাশি আমাদের কিছুদিন পরবর্তীতে হয়তোবা আমাদের কাছের যে সার্ভার যেটাকে আমরা বলে থাকি ইন্দোনেশিয়া, সেই সার্ভারেও যদি দেওয়া হয় সেক্ষেত্রে নিশ্চিত তোমরা ধরে থাকো যে আমাদের বাংলাদেশ সার্ভারেও দেওয়া হবে। যদি দেওয়া হয় সেক্ষেত্রে ইভেন্টের ইন্টারফেস বা এরকম বড় পজিশনে দেওয়া হবে কিনা সেটা নিয়ে আমি এখন টেনশনে আসছি। তো যাই হোক, এরকম ইভেন্ট আসতে পারে, যখন এটা তোমাদেরকে দেখাই দিয়ে রাখলাম। পাশাপাশি এবার আমি তোমাদেরকে বলে দিচ্ছি আমাদের ম্যাজিক কিউব স্টোর নিয়ে যত বড় একটা আপডেট আসছে সেই আপডেটের ব্যাপারটাও। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু ব্র্যান্ড নিউ ভাবে আমাদের আসতে চলেছে এই ম্যাজিক কিউব স্টোর আপডেট, যেখানে আমরা দেখতে পাচ্ছি বান্ডেল, যেটা অনেক আগের একটা আমাদের মিস্ট্রি শপের পুরনো ফার্স্ট বান্ডেল আর কি। পাশাপাশি গানের স্কিনের যদি কথা বলি, গানের স্কিন কিন্তু এই প্রথমবারের মতো অ্যাড করা দেখতে পাচ্ছি। আর বান্ডেলের কথা বলতে গেলে বান্ডেলগুলো কিন্তু আগের বান্ডেল নতুন বান্ডেল উভয় মিশ্রণ করেই কিন্তু দেওয়া আছে আর কি। তো যাই হোক না কেন এইভাবে কিন্তু আমাদের ম্যাজিক কিউব স্টোর এবার আবার নতুনভাবে চেঞ্জেস আসবে। সেটা যদি আসে সেক্ষেত্রে কবে আসবে, আর এরকমভাবে গান স্কিন যদি অ্যাড থাকে বা এখানে যে বান্ডেলগুলো আছে এই বান্ডেলগুলো দিয়ে যদি আমাদের ম্যাজিক কিউব স্টোর তৈরি করে দেওয়া হয় আর কি, তাহলে তো সেটা অনেক বড় ধরনের ম্যাজিক কিউব স্টোর আপডেট হবে, তাই না? কিন্তু এটা এমনি এমনি সাধারণভাবে কিন্তু কখনো দেওয়া হবে না, এটা বড় ধরনের কোলাবোরেশন ছাড়া। আর বড় ধরনের কোলাবোরেশন বলতে আমাদের হাতে দুইটা কোলাবোরেশন ছিল, একটা ছিল আমাদের ঈদ স্পেশাল, যার উপর ভিত্তি করে ইভেন্টগুলো তো ভাই একদমই আজার এলিমেন্টারি জিনিস জিনিস দিছে, একদম বড় ধরনের কোনো আপডেট আসে নাই। তবে আমাদের বড় ধরনের আপডেট আসার চান্স আছে আমাদের এইট অ্যানিভার্সারির সময়। যদি এইট অ্যানিভার্সারির সময় সব কিছু ঠিক থাকে আর আমি যে আপডেটগুলো পাইছি ডাটা মাইনারদের পক্ষ থেকে এর অর্ধেক আপডেটও আসে, তাহলে ভাই ইভেন্ট মিশন কমপ্লিট করে তোমরা ভাই কুলাইতে পারবা না আর কি। এত এত ইভেন্টের আপডেট এবার আসছে আর কি ডাটা মাইনারদের পক্ষ থেকে। তো যাই হোক না কেন আমি প্রত্যেকটা আপডেট হয়তো বা একটা ভিডিওতে কভার করে দিতে পারবো না, তোমাদেরকে এই নিয়ে তোমাদেরকে আলাদা আলাদাভাবে ভিডিও বানিয়ে দিতে হবে, কারণ অনেক আপডেট আসছে।
আর এই আপডেটগুলো জানার জন্য যারা যারা আমার সাথে থাকতে চাও বা এই আপডেটগুলো সবার আগে জানতে চাও তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করতে একদমই ভুলবা না, বলতে গেলে এটা করার বিকল্প নাই। তো এবার আমি তোমাদেরকে আরেকটা বোনাস পয়েন্ট বলি, যেটা তোমাদেরকে স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে ভিডিওটা, এই ভিডিওটার মাধ্যমে তোমাদেরকে জানাই দেওয়া হয়েছে, যেখান থেকে ম্যাজিক কিউব ফ্রির ব্যাপারে এবং কি আরও বেশ কয়েকটা মেজর মেজর আপডেটের ব্যাপারে কিন্তু নিউজ যারা যারা জানো নাই তারা এই ভিডিওটা দেখার মাধ্যমে জেনে নিতে পারো, যেটা কিনা সবার আগে যেহেতু জানাই দেওয়া হয়েছে, যার কারণে যারা যারা এখনও দেখো নাই তারা এখনই ক্লিক করে দেখে নাও এবং কি সবার আগে নিজেকে আপডেট রেখে ব্যাপারগুলো সবার আগে জেনে নাও।